মেঘের রাজ্য সাজেক ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উপরে পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে যেন মেঘ আর পাহাড় একসাথে মিশে গিয়েছে। আর যারা বাইক লাভার আছেন তাদের জীবনের স্বপ্ন থাকে একবার হলেও সাজেক ভ্যালিতে যাবে তার প্রিয় বাইকটি নিয়ে। তবে এই সাজেক যাওয়া যেমন রোমাঞ্চকর তেমনই দুর্গম।
আল্লাহ, কি দারুণ রোড ভাই!
উঁচু উঁচু এবং ভয়াবহ সব পাহাড়ি রাস্তা পাড়ি দিতে হয়, আর যেতে যেতে দেখতে পারবেন অসংখ্য ভয়াবহ সব অ্যাক্সিডেন্ট।
আপনাকে ফোন নাই সাথে? তোমরা মাইরা দিছো, তোমরা দেখবা না? অ্যাক্সিডেন্ট করে রাখিয়া পড়ছে দুইটা তিনটা, মনে হয় মারা যাইবো।
বাইক নিয়ে সাজেক যেতে হলে লাগবে সাহস আর নিজের প্রতি দৃঢ় বিশ্বাস। অসম্ভব কষ্ট আর দীর্ঘ জার্নি করার পর যখন সাজেকে এসে পৌঁছাই তখন মন এবং দিলটা একদম ঠান্ডা হয়ে যায়। আজকে আপনাদেরকে বাইক দিয়ে নিয়ে যাব মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। চলুন যাওয়া যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া আরও একটা লং ট্যুরে। হয়তো বা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি আজকে আমরা। আজকে আমরা যাচ্ছি মেঘের রাজ্য সাজেকে, মেঘের রাজ্য সাজেকে। আর দীর্ঘ বেশ কিছুদিন পরে ট্যুরে বেরোইছি। যেমন লাস্ট ট্যুর ছিল আমার কিশোরগঞ্জে, এর আগেও একটা বড় ট্যুর ছিল হচ্ছে যে আমার কাপ্তাই, রাঙামাটি, খাগড়াছড়ি, ওইটার ভিডিও আপলোড করেছি, অনেকে ভিডিওটা দেখছেন। অ্যান্ড আজকে কিছুদিন আগে আমার হঠাৎ করে প্ল্যান হয়েছে যে সাজেককে যাব, সাজেক যাব, সাজেক যাব করে করে যাওয়ার হয় না। পরে প্ল্যান ছিল গতকালকে সকালে বের হওয়ার, বাট গতকালকে একটা ক্রিকেট ম্যাচ ছিল বড় আমাদের অফিসের, যেখানে জব করতাম আগে। সো ওইখানে খেলাটার জন্য আজকে গতকালকে যাওয়া হয় নাই। তো এখন আপাতত আছি আমার এলাকার মধ্যে। আমার এলাকা থেকে সাজেকের দূরত্ব প্রায় চারশো কিলোমিটারের কাছাকাছি। তো এখন আপাতত একটু কথা কম বলি, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হবে। একদম সাজেক যাওয়া পর্যন্ত, ঢাকা থেকে শুরু করে কিভাবে সাজেক যাবেন, কত টাকা খরচ হতে পারে একজন বাইকারের, এ টু জেড সব জানতে পারবেন আজকের ভিডিও থেকে। আপাতত ঢাকা থেকে ফেনী পর্যন্ত আমি একাই যাব। এখন বাইকে ফুয়েল বেশি নাই, ফুয়েল লোড করতে হবে আগে। এয়ারপোর্ট যেই পাম্পটা আছে সেই পাম্প থেকে আগে ফুয়েল নিব, এরপরে আমি মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে ওদিকে যাবো। আগে একটু পাম্পে যাই। তো এখন বাজে নয়টা তেতাল্লিশ, আসছি পাম্পে। আপাতত এখান থেকে ফুয়েল নেই।
ফুয়েল নিলাম হচ্ছে ছয়শো চল্লিশ টাকার ফুয়েল ঢুকছে আমার। তো ছয়শো চল্লিশ টাকাতে আমার আগেও তেল ছিল, তেল থাকার পরে আর কি পুরোটা এখন ফুল হয়ে গেছে ছয়শো চল্লিশ টাকাতেই। এখন মূলত আমি সব কিছু একদম জিরো করছি। এখন আমি এখান থেকে সরাসরি চলে যাব একদম টিএসসিতে। এই ঢাকার জ্যাম ট্যাম আপনাদেরকে না দেখাই, অলরেডি দশটা বেজে গেছে। চিন্তা আছে দুইটার মধ্যে কি ফেনীতে পৌঁছাতে পারবো কিনা জানি না। আজকে একদম অনেক বিশাল বড় একটা ভ্লগ হবে, ঠিক আছে? চলেন আপাতত একটু টিএসসিতে যাই। এই তো কিছুক্ষণ আগেই টিএসসিটা পার হয়ে গেছি। এখন টিএসসিতে দাঁড়াইতে চাইছিলাম আজকে, বাট ঢাকা ইউনিভার্সিটিতে কোনো একটা এক্সাম আছে, এই এক্সামের জন্য টিএসসি পুরো ভরপুর, এই জন্য আজকে টিএসসিতে দাঁড়াইতে পারি নাই। হানিফ ফ্লাইওভার উঠতে পারলে পরে একদম সোজা, একদম সোজা। এই তো ঢাকার জ্যামটে পার হয়ে এখন চলে আসছি আমি মেয়র হানিফ ফ্লাইওভারে আছি এখন। এখন সরাসরি একদম যাব হোটেল হাইওয়ে ইন আছে না ওইখানে। এখান থেকে প্রায় একশো আট কিলোমিটার, দুই ঘন্টা দেখাচ্ছে। দেখি তিন ঘন্টার মধ্যে আশা করি পৌঁছায় যাবো। দুই ঘন্টা যেহেতু দেখাচ্ছে, আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে পৌঁছায় যাবো। এখন বাজে দশটা একচল্লিশ, সেক্ষেত্রে এগারোটা বারোটা একটার মধ্যে আমি কুমিল্লা থাকবো ইনশাল্লাহ। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। এখন যেতে থাকি। এখন মেন প্রবলেমটা হচ্ছে আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এখনও কিছু খাই নাই। সেই রাত্রে অল্প কিছু খেয়েছিলাম, বাট এখন পর্যন্ত কিছু খাওয়া হয় নাই। তো এই জন্য আগে এই ঢাকা শহরটা পার হই, পার হওয়ার পরে যদি ভালো কোনো রেস্টুরেন্ট পাই সেখানে হচ্ছে যে আগে সকালের নাস্তাটা আগে খাবো, তারপরে আপনাদের সাথে আর কি প্ল্যানিংটা শেয়ার করব। আর ঢাকার মধ্যে প্ল্যানিংটা শেয়ার করার মতো সুযোগ হয় নাই আসলে, এই জন্য শেয়ার করতে পারি নাই। আমরা চলে আসছি মেঘনা সেতুর টোল প্লাজাতে। সো এখন টোলটা দিয়ে সেতু পার হব। কয় টাকা?
পনেরো টাকা মামা। আপনারা দুই একটা টানে চা খাওয়া যায় আর কি, বুঝেননি মামা?
আচ্ছা ঠিক আছে, রাখেন।
Thank you.
Thank you. যেহেতু সেতু দিয়ে যাব, সুন্দর একটা ভিউ পাবো সকাল সকাল। উপরে কিন্তু রোদ আছে আজকে, ভালো ওয়েদারটা খুবই ভালো। অ্যান্ড ক্যামেরাতেও আশা করতেছি সব কিছু সুন্দরই ঠিকঠাক দেখা যাচ্ছে। হ্যাঁ, ও হ্যাঁ, আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, আমার এখানে একটা কিন্তু কমিউনিকেটর আছে। যদি আজকে আমি সিঙ্গেল রাইড, কমিউনিকেটর লাগে না, তারপর লাগাই নিছি আর কি। এই তো মেঘনা সেতুতে চলে আসছি। এখন আস্তে ধীরে সেতুটা পার হই। নদীটা মোটামুটি ভালোই বড় আছে। আমি একটু সাইডে দাঁড়ায় একটু ছবি তুলি। একটা ছবি যদি না তুলি তাহলে কি হয় বলেন?
তো ঢাকা থেকে প্রায় ষাট কিলোমিটার রাইড করা শেষ অলরেডি। ষাট কিলোমিটার রাইড করে এখন আমরা আছি হচ্ছে যে মেঘনা গোমতী সেতুতে আছি। পিছনে হচ্ছে যে পার হয়েছিলাম মেঘনা সেতু মেইন যেটা ওইটা, আর এটা হচ্ছে মেঘনা গোমতী সেতু। আপাতত হচ্ছে যে টার্গেট কুমিল্লা। কুমিল্লা যে আজকে আর সকালে নাস্তা করা হবে না, বলছিলাম সকালে নাস্তাটা করব, বাট <clears throat> আজকে আর নাস্তা করা হবে না, আজকে ডিরেক্ট একদম দুপুরে লাঞ্চ করে ফেলবো কুমিল্লা যেয়ে। আসি নব্বইয়ের উপরে উঠাইতে পারতেছি না, কারণ উইন্ড বেশি, উইন্ড বেশি থাকার কারণে ব্যালেন্স থাকে না, এই জন্য আর কি। যাই হোক, এনিওয়ে আমরা আস্তে ধীরে যেতে থাকি অ্যান্ড যেতে যেতে আপনারা উপভোগ করতে থাকুন সাজেকে যাওয়ার রাস্তার ভিউ। সেন্ট মার্টিন পরিবহনের সাথে ঝগড়া লেগে দিচ্ছে, সেন্ট মার্টিন আর আল্লাহ ভরসা, এই দুইটা লাগছে। এনিওয়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আসলে আপনি এরকম অনেক কিছু দেখতে পারবেন। যারা একটু কাপসি করবে তাদেরকে আপনি সাইড দিয়ে দেন, আপনার তাদের সাথে পাঙ্গা লাগে লাভ নাই। এই যে দেখেন পিছনে পিছনে একটা গাড়ি আসতেছে, তারা আমি সাইড দিয়ে দিব, সে আমার সাথে, তার সাথে তো আমার ইয়া করে লাভ নাই, তাই না? দেখেন সে চলে যাক, আমি তারপরে যাই, সমস্যা কি আমার? আমার তো কোনো সমস্যা নাই, তাই না? আমরা অলরেডি অনেকক্ষণ রাইড করতে করতে অলরেডি কুমিল্লা শহরের মধ্যে ঢুকে গেছি। অ্যান্ড এই যে ডানে হচ্ছে যে কুমিল্লা সেনানিবাস, এই যে দেখেন এই যে সামনে আপুটার বুরকা, এটা একদম চাক্কার ভিতরে চলে যেতেছে। এই ভাই চাক্কার ভিতরে গেল গা বুরকা, তাড়াতাড়ি লন, উড়ান উড়ান। সো এরকম আমি অনেক দেখি, যখনই আমি এই ধরনের সিচুয়েশনগুলো দেখি আমি ঠিক তখনই সবাইকে আমি রিকোয়েস্ট করি যে ভাই একটু বুরকাটা উঠায় ফেলেন, উঠায় ফেলেন। এখন হাইওয়েতে রাইডিংয়ের মধ্যে তো এত সুন্দর করে অনেক সময় নিয়ে বলার মতো কোনো ওয়ে নাই। হোটেল হাইওয়ে ইনে পৌঁছাইতে আর ছয় কিলোর মতো আছে, এই পাঁচ ছয় মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো। দেন আপনাদের সাথে ফেস হচ্ছে আজকের মতো প্রথমে। হো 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 accident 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 accident. শান্তি পরিবহন গেছে রে, শান্তি পরিবহন গেছে একদম। এই তো ঢাকা চিটাগাং হাইওয়েতে যে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট কখন হয়েছে?
এই তো দশ মিনিট।
দশ দশ মিনিট আগে। গাড়িতে কেউ ছিল না?
গাড়িতে যাত্রী আসিল, চলে গেছে, ক্ষয়ক্ষতি হয় না, ড্রাইভার পালাই গেছে।
ড্রাইভার পালাই গেছে। আপনাকে ফোন নাই সাথে? আমি আবার ওইদিকে চলে গেলে আমার ফোন দিবে।
আমি এক সাজেক যাচ্ছিলাম, তো রাস্তা দেখলাম চট্টগ্রাম হাইওয়েতে বাস একটা অ্যাক্সিডেন্ট করে পুরো একদম পড়ে আছে, যাত্রী মাত্রী সব চলে গেছে, ড্রাইভারও পালাই গেছে।
জোর কারণে ইউটার্ন,
ঠিক আছে, এলাকার নামটা কি ভাই?
জোর কারণে ইউটার্ন,
জোরকালানি,
জোর কারণ।
জোরকারালি ইউনিয়ন।
বিষয়টা হচ্ছে একটা গাড়ি আরেকটা গাড়ির চাপ দিছে, চাপ দেওয়ার পরেই একটা খাদে পড়ে গেছে। আর এটার মধ্যে যাত্রী ছিল তিরিশ পঁয়ত্রিশ জন যাত্রী ছিল। ওই যাত্রীগুলা আর কি আরেক গাড়িতে চলে গেছে। যদিও বড় বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই, বাট বড় কোনো দুর্ঘটনা ঘটতেও পারতো। এখন বিষয়টা হচ্ছে এখানে কেউ হাইওয়ে পুলিশকে এখনো ফোন করে নাই, তো আমি ফোন করে ইনফর্ম করে দিলাম। বাকিটা এখন পুলিশের দায়িত্ব, আমার যতটুকু দায়িত্ব ছিল আমি করে দিয়েছি, এখন বাকিটা হচ্ছে পুলিশ করবে। এই তো এইখানেই হচ্ছে হাইওয়ে ইন রেস্টুরেন্ট।
হ্যালো, তো চলে আসছি কুমিল্লা হাইওয়ে ইন রেস্টুরেন্টে। ওই যে আমার পিছনে হাইওয়ে ইন রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে বলি যে আসলে প্ল্যানটা কি আজকের। আজকের প্ল্যানটা হচ্ছে আপাতত এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা ইয়াতে যাবো, হচ্ছে কি বলে এটাকে, ফেনীতে যাব। ফেনীতে যাওয়ার পর এখান থেকে আমার সাথে আরও দুইটা ভাই অ্যাড হবে, পরে আমরা মোট তিনজন মিলে হচ্ছে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব।
এরপরে আমি যেহেতু অনেক ক্লান্ত ছিলাম, একটু রেস্ট করে আমি হোটেল হাইওয়ে ইন থেকে খাবার দাবার নিলাম। তাদের ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না। তবে তাদের খাবারের প্রাইসটা অনেক বেশি, অনেক বেশি। আমি এক প্লেট ভাত নিয়েছিলাম এবং এক প্লেট গরুর মাংস নিয়েছিলাম। টোটাল আমার বিল হয়েছিল প্রায় সাড়ে চারশো টাকার মতো একটা বিল আমার হয়েছিল, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আসলে মিয়ামিতে কিন্তু খাবারের প্রাইস এত না, সেখানে একটা বিফ খিচুড়ি পাওয়া যায়, সেটার প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। সেই তুলনায় হোটেল হাইওয়ে ইনের খাবারের দাম অনেক বেশি। তো আমরা বাইকার ভাইরা যারা হচ্ছে বাজেট ট্যুর করে থাকি তাদের জন্য হোটেল হাইওয়ে ইন না, হোটেল হাইওয়ে ইনের খাবারের মানের তুলনায় তাদের প্রাইসটা অনেক অনেক বেশি, যেটা কিনা আমার কাছে অনেক বেশি লেগেছে ভাই। যাই হোক, এখান থেকে খাবার দাবার একটা লস খেয়ে আমি এখান থেকে একটু রেস্ট নিয়ে আমরা আবারও বের হয়ে গেছি একদম চট্টগ্রাম বারৈয়ারহাট যাওয়ার জন্য। যেহেতু সেখানে আমাদের দুই ভাই ওয়েট করতেছে, তাদের সাথে আমরা মিট করে আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশন মানে খাগড়াছড়ির দিকে রওনা হবো আর কি। আমি যখনই ফেনী শহরের প্রায় ভিতরের দিকে ঢুকলাম তখনই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি আসার কিছুক্ষণ আগে তিনজন বাইকারকে একটা ট্রাকওয়ালা আর কি মেরে দিয়ে সে চলে আসছে, অন্য বাইকার ভাইরা তাকে ধরছে।
তিনজন রে মহিপালে বাড়ি দিয়ে চলে চলে টানি চলে আসছে। ওরা দাঁড়াইতে বলছে, ও আমাদেরকে মারি দিচ্ছে।
কে ওই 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 লরিটা? ওনাদের কিছু হয়েছে যাদের বাড়ি দিছে?
ওরা উন্ডেড, তবে মানে মরবে না, আল্লাহর রহমতে মরবে না, তবে উন্ডেড। আমার কথা হচ্ছে তিনজন মানুষ হচ্ছে তোরা বাড়ি দিয়ে চলে আসছো, আর আমরা আমরা সামনে আসছি ওকে ব্লক করার জন্য, ও আমাদেরকে মারি দিচ্ছে।
তো তোমরা না, তোমরা দাঁড়াও নাই কে? দাঁড়াও নাই কে? তোমরা মাইরা দিছে, তোমরা দেখবা না?
এই প্রথম কথা হচ্ছে তোমরা নাম হচ্ছে নাম তোমরা কেন তিনটা মানুষকে মারিয়ে দিয়ে আসছো, তোমাদেরকে আমরা ডাক দিলাম, তোমরা আমাদেরকে মারি দিচ্ছ।
না মিয়া, আমার মারি দেন মাগরিতে।
মানে এই যে যারা এই এই গাড়িগুলো চালায়, হ্যাঁ সব ড্রাইভার না, ম্যাক্সিমাম মানে নাইনটি পার্সেন্ট ড্রাইভারই উল্টাপাল্টা গাড়ি চালায়। অ্যান্ড মনে করেন যে একটা যদি মেরে দিয়ে আসে সেখানে দাঁড়ানোর কোনো ইয়েই নাই। আর ম্যাক্সিমাম হচ্ছে আপনার তিন চার দিন পাঁচ দিন ঘুমায় না, না ঘুমায় তারা গাড়ি চালায়। অনেক সময় যে বিভিন্ন ট্যাবলেট আছে, ট্যাবলেটগুলো আমি ভিডিওতে নাম নিলাম না, ওইসব খায়া খায়া ওরা হচ্ছে গাড়ি চালায়। সো বিষয় হচ্ছে এটা।
তো ফাইনালি যারা আমাদের সাথে অ্যাড হবে তাদেরকে পেয়ে গেছি। এই যে ভাই, কি অবস্থা?
ভালো, খুব আলহামদুলিল্লাহ ভালো।
অনেক দিন করে প্ল্যান করছি প্ল্যান করছি যে যাবো যাবো যাবো, আর যাওয়া হয় না। আজকে একাই বের হয়ে গেছি, সাথে বাইরেও অ্যাড হয়ে গেছে। এখন আপাতত আছি কোথায়?
এখন বাড়াই
এখান থেকে সরাসরি একদম খাগড়াছড়ি, আর মিনিমাম আরো দুই আড়াই ঘন্টা সময় লাগবে, সন্ধ্যা হয়ে যাবে। চাইছিলাম খাগড়াছড়ি আমরা সন্ধ্যার মধ্যেই পৌঁছে যাব, বাট খাগড়াছড়ি যেতে যেতে সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যাবে। দেখা যাক, বাইরে একটু লেট করে ফেলেছি। আমি
কিছু করার নাই ভাই, কিছু করার নাই ভাই।
আমি ঢাকা থেকে আইসা পড়ছি, এরা এই এলাকার মানুষ লেট করে ফেলাইছে। এনিওয়ে চলেন আমরা যেতে থাকি, বাকি কথা যেতে যেতে হবে।
এই তো এখন বাজে পাঁচটা চার, আর ঢাকা থেকে এই পর্যন্ত চালিয়ে আসলাম দুইশো কিলোমিটার, অলরেডি দুইশো কিলোমিটার হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা এখান থেকে রওনা দিছি হচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। এখান থেকে খাগড়াছড়ি দেখাচ্ছে আটাশি কিলোমিটার, সময় লাগবে দেখাচ্ছে দুই ঘন্টা একুশ মিনিট।
এরপরে আমরা তাড়াতাড়ি করে একদম খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করে দেই, কারণ হচ্ছে যে অলরেডি সন্ধ্যা হয়ে গেছিলো। তো খাগড়াছড়ি রোডটা সম্পূর্ণ হচ্ছে পাহাড়ি রোড এবং অনেক আঁকাবাঁকা রোড, অনেক আঁকাবাঁকা রোড। সো এই জন্য আমরা আসলে এদিকে আর বেশি একটা ভিডিও করিনি, তারপরও যতটুকু সম্ভব আমরা ভিডিও করেছি এবং জায়গায় জায়গায় আমরা অল্প অল্প করে ছোট ছোট করে কোনো ব্রেক দিয়েছি। এবং যেতে যেতে আমাদের অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। রাতে কিন্তু আমরা পুরো একদম খাগড়াছড়ি রোডটাকে আমরা ক্রস করেছি।
দেখেন কি জোস ভিউ ভাই, অস্থির অস্থির। আমার মনটা চাইতেছে না যে ভিডিওটা অফ করে দিতে, বাট যতক্ষণ আলো আছে আমি আপনাদের সাথে শেয়ার করবো, যতক্ষণ আলো আছে। এখনই যদি এরকম হয় কালকে তো সাজেকের পথে আরো বেশি টান। মানে আমি এতদিন ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখার পর যতটুকু সহজ ভাবছিলাম আসলে এটা অতটা সহজ না। আপনার ভিডিও দেখে যতটুকু ফিল পাচ্ছেন, যখন এখানে আসবেন আপনি তার চাইতে মিনিমাম পাঁচ গুণ বেটার ফিল আপনারা এখানে এসে আসলে পাবেন, এটা আপনারা শিওর থাকেন। ওকে, আমাদের প্ল্যান ছিল যে আমরা ছয়টা কি সাড়ে পাঁচটার মধ্যে খাগড়াছড়িতে থাকবো, বাট প্ল্যানটা ভেস্তে গেল, প্ল্যানটা হলো না। অলরেডি অন্ধকার হয়ে যাচ্ছে, সো অন্ধকারের মধ্যে আপনাদেরকে ভিডিও দেখাইতে পারবো না, এবং যেহেতু পাহাড়ি রাস্তা সো অন্ধকারের মধ্যে খুব সতর্কতার সাথে রাইড করতে হবে। যদি এখনও সতর্কতার সাথে রাইড করতে হবে এবং করতেছি। ভাইজানেরা, অন্ধকার হয়ে গেছে, অনেক রিস্কি রাস্তা, সো আজকে আপনাদেরকে আর না দেখাই, একদম হোটেলে উঠে তারপর একটু কথাবার্তা বলবো, ঠিক আছে? আপাতত আমরা আরও পঁয়ষট্টি কিলোমিটার আছে, পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা একটু সেফলি আমরা রাইড করে চলে যাই।
আসলে এরপরে আমরা আর তেমন ভিডিও কন্টিনিউ করিনি, কারণ হচ্ছে যে যেহেতু রাত হয়ে গেছে আপনাদেরকে ভিডিও দেখাতে পারবো না, আর আমাদেরকে একটু সেফলি রাইড করতে হবে যেহেতু রাত হয়ে গেছিলো অ্যান্ড আমাদের এটা অচেনা রাস্তা, আরও হচ্ছে পাহাড়ের মধ্যে। সো এই জন্য আমরা খুব আস্তে ধীরে ধীরে সুস্থে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে যে রাইড করতে করতে পাহাড়ি রাস্তায় একদম আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা ক্রস করতে থাকি। অনেক ধরনের বিজিবি ক্যাম্প এবং অনেক আর্মি ক্যাম্প আমরা ক্রস করি এবং সবশেষে আমরা রাতে আটটা বা সাড়ে আটটার দিকে আমরা হচ্ছে যে একদম খাগড়াছড়িতে পৌঁছে যাই। এবং সেখানে আমরা রাতে স্টে করার জন্য অনেক হোটেল আমরা খুঁজেছিলাম, মন মতো হচ্ছিল না। এরপরে হচ্ছে যে সবশেষে আমরা একটা হোটেল পাই, সেটার নাম হচ্ছে হোটেল রিল্যাক্স। এরপরে আমরা সেই হোটেলেই উঠি।
এই তো, এই হচ্ছে আমাদের বেড, এই তো বেড, ওই যেখানে টিভি আছে, ওয়াইফাই আছে, এখানে ওয়াশরুম, অ্যান্ড এই তো পর্দা, এখানে একটা জানালা আছে, এই পাশে একটা জানালা আছে। মোটামুটি
কম খরচের মধ্যে আমরা সুন্দর একটা রুম পাইছি। আমরা এখানে তিনজন থাকবো আজকে। তো এখন বাজে রাত প্রায় বারোটা। এই যে ব্রাদার্সরা এখানে, আর এখন খাওয়া দাওয়া করলাম। এখন হচ্ছে যে অন্ধকার দেখা যায় না ভাই,
হ্যাঁ, অন্ধকার কোন সাইডে আলো?
এই এই সাইডে আলো।
এই সাইডে আলো আছে আপনার নাই?
তো আপাতত পুরো একদম খালি, পুরো খাগড়াছড়ি একদমই খালি, কেউ নাই রাস্তাঘাটে। আসা আমরা তিনজন। ওই যে আমাদের পিছনে হচ্ছে যে আমাদের হোটেল, ওখানে বাইক আছে, আমরা আছি, আর পুরা খালি এলাকা। এখন আর কি সিজন না।
এখানে একটা হেলথ কেয়ার হসপিটাল আছে। Hospital, health care restaurant, health.
Health health care restaurant, ওই যে পিছনে দেখা যাইতেছে হেলথ কেয়ার রেস্টুরেন্ট। সো বিষয়টা হচ্ছে এটা, আমরা আপাতত সবকিছু টুকটাক শেষ করে আমরা এখন আপাতত খাগড়াছড়িতে স্টে করতেছি। অ্যান্ড আগামীকালকে সকালে সকালে আমরা একদম সাজেকের উদ্দেশ্যে চলে যাব। সো আজকে গুড নাইট। আজকের পর্বটা এ পর্যন্তই। আগামী পর্বে আমরা সরাসরি একদম সাজেকে ঢুকবো, সাজেকে যাব আমরা, সাজেকের পাহাড়ের এত এত সৌন্দর্য আমরা উপভোগ করব ভাই, যেইটা আসলে বলে বোঝানোর মতো না। এত সুন্দর সুন্দর ভিউ আপনারা আগামী ভিডিওতে দেখতে পারবেন। জাস্ট ওই ভিডিওটা দেখার জন্য হলেও, পর্ব টু এর জন্য হলেও আপনারা একটু ওয়েট করুন ধৈর্য ধরে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সাথে পার্ট টুতে।